কি যা কষ্ট মাথায় নষ্ট হয় তোর কি করে টিপছে ভালো করে
সমাজের এলাকায় ভাই, সমাজের আমাকে মারলো, আমি একে ফোর্টি সেভেন দিয়ে শালাদের গুলি করে মারবো।
দেখছস এইদিকে চিনছস এই বেটা একটু আমু গলা দে তো না। এ তুই চেনস আমি কে? আমি সানডে মানডে কলেজ করছি, অন টুতে কলেজ করছি, সিস্টেম চালু কয়টা আজ এখানে আইছি।
এ বাবু চশমা আর স্কুলটা দিয়েছে তোমাকে।
ও কি মজা কি মজা, আমার মামা পিস্তল দিয়েছে, চশমা দিয়েছে, কি মজা। আজকে শালাতে যাই মারবো। ওলে বাবা, চশমাটা তো ভালোই লে, চশমাটা ভালোই দেখা যাচ্ছে। এই পিস্তলটা শালাদের আজকে মারবো, আজকে খেলবো।
দেখ শ্যামলাল বন্ধু এটা কিনা একলা একলা খেলতে ভাল লাগছে না। শ্যামলাল বন্ধু কি করছা? একলা একলা খেলতে ভাল লাগছে না, তুমি আসো ভাই।
এ দেখো আমার মামা পিস্তল নেনছে আর চশমা নেনছে বিদেশি, দেখছো কি মানান। চলো আমরা খেলা খেলবো একসাথে, আমার ভাল লাগছে না।
চলো
আজকে কোন পাড়ায় যাবো?
ওই তো ওই পাড়ায় চলো।
আজকে ওই পাড়া ছেলেপিলেকে যাই মারবো।
শ্যামলাল বন্ধু আমাকে তোমার মামা পিস্তলটা নেন যে তুমি এক ফুটা দাও না, খেলা খেলবি
হ্যাঁ আমি দেবো না, আমার মামা পিস্তল নেনছে আর চশমা নেনছে, না দেবো না।
না। দাও না।
আয় আয় আমরা খেলা খেলবো, ওই পাড়া ছেলেপিলেকে মারবো।
কি যা কষ্ট মাথায় নষ্ট হয় তোর কি করে টিপছে ভালো করে টিপ।
উস্তাদ ওই দেখেন সম্রাট ওই পাড়ার পিস্তল লেনছে আর চশমা নেনছে, বিষয়টা কিরকম হয়ে গেল না?
খেলা আমার এলাকায় আইছি, মস্তানি করস। এই খেলা খেলার চলে কি করে বার্তা হয় সে সিস্টেম আমার জানা আছে।
আরে বন্ধুরা তোরা কি করছিস? এটা আমার মামা পিস্তল নেনছে আমার জন্য বিদেশ থেকে, এটা চশমা নেনছে। চশমা তোর আছে? তোর নাই, আমার পিস্তল আছে। এই তো পিস্তল ধর, মানান পিস্তল।
সবারই মামা আমাদেরও মামা, সবারই মামা দেয় আমাদের মামা দেয় না। চ বন্ধু ভাত তরকারি খেলি।
সো আমরা ভাত তরকারি খেলি তাহলে।
चलिए शुरू करते हैं।
এই সবাইকে তো দেখছি, রহিম, করিম, জাব্বার, কুদ্দুস সবাইকে দেখছি, ওই আজুলি কই?
ওকে পাওয়া যায় না, ও কমনে আইডি কমনে থাকে, ওকে পাওয়া যাবে না।
ডাকতে দি বেটা, হাল আমরা ভাত তরকারি খেলবো।
হ্যাঁ ওটাই পারে আটজুলিকে রেখে নেন দাদা।
ঠিক আছে বড় ভাই যাচ্ছি।
ওর মামা যে জিনিসটা নিয়েছে ছেলেটাকে দি অনেক খুশি হবে। যাই নিয়ে আসি, ঘরে যাই। এই যে ছেলের সেই মুখোশ ওর মামা নিয়ে এসে দিছে। যাই ছেলেটা এখন খেলা খেলবে নি, আর আমি বাদ বাকি কাজটুকু সারিয়ে নেবো নি, ছেলেটা আনন্দ করবে নি। এ বা পাঁচজন, এরা দেখ বাবু তোর মামা কিনে আইছে বিদেশ থেকে।
কি হলো? আরে মুখোশ।
নে তুই এতক্ষণ যে পরিশ্রম করলি নি বাবা, এটা নে, এটা এটা নিয়ে সব খেলা খেলকা যা, আর আমি বাদ বাকি কাজটুকু করছি। হ্যাঁ
এই তো আফজলের বাড়ি চলে আইছি। আফজল বন্ধু আসি। আফজল বন্ধু,
হ বন্ধু, এটা আসি, কি হইলো?
ওই আমাদের নাটু মাস্তান খেলার লাগি রাখতে পাঠাইছে।
ও তে তাহলে চল বন্ধু।
ওই যে আমাদের নাটু উস্তাদ।
কি হলো উস্তাদ?
বস এখানে বস।
এই দেখেন উস্তাদ, আমার মামা আমাকে মুখোশ দিয়েছে। তারপরে দাঁড়ান, এ দেখেন আরেকখানে হয়েছে শেষ কি শেষ কি খেলা দিয়েছে, দেখছেন? আমার মামা দিয়েছে, বিদেশে নিয়ে আইছে।
আমার মামাও দিয়েছে আমাকে, এই দেখো পিস্তল দিয়েছে, আবার চশমা দিয়েছে। আমার মামাও দিয়েছে, আমার মতন হবে না।
আমার মতন আর হবে না, নেও
এই দেখো দেখো আমার কি মানান পিস্তল।
শেষ কিছু বাইরে গলা কাট দেবো।
এই দেখো তোমাকে আমি আইদি মারবো নি, গুলি করে দেবো নি। হ্যাঁ, আমার মামা আমাকে ভালোটা দিয়েছে।
শালার এর মামা এ দিছে, ওর মামা ও দিছে, আমার তো মেজাজ হট হয়ে গেল রে।
এই বেটারা বস তোরা, এখন আমরা হাড়ি পাতিল খেলবো। বস বস।
আমিও খেলবো, আমিও খেলবো,
আমিও খেলবো, আমি বড়টা নেবো,
আমি একদিন হবো।
আমি ভাত তরকারি খেলবো।
আমি এটা নেবো।
হ্যাঁ, তুই আমার চশমা ভেঙে দিয়েছি কেন? হ্যাঁ, চশমা ভেঙে দিয়েছি কেন? সৌমদের এলাকায় ভাই, সৌমদের আমাকে মারলো, আমিও একে ফোরটি সেভেন দিয়ে শালাদের গুলি করে মারবো। এই বস।
দোস্ত, ওদের পাড়াই আমরা কেন, ওরাই আমাদের মারলো, ওদের কাছে বিচার আছে। চল
আমার এটা চশমা ভেঙে দিয়েছে, আবার এটা ঘড়ি ভেঙে দিয়েছে, চশমা কোথায় করে নিয়ে দিয়েছে। ওই জ্বালাতে আমি গুলি করে মারবো।
চল ভাই চল।
আমাদের মারছে ওই সম্বন্ধীরা, আমি গুলি করে মার দেবো জ্বালাতে, ঢিসুম ঢিসুম করে ঢিসুম ঢিসুম করে মার দেবো জ্বালাতে।
শালা ওই পাড়ায় আমি এই পাড়ায় এসি ভন্ডামো করছিল। ওর মামা পিস্তুল আর চশমা দিয়েছিল বলে সাক শালার আপদ বিদায় হয়েছে। এই তোরা দোষ না, তাল গাছে ঘোরা যায় দেখা দিনি, আটি পাস কি আটি পাইলে ন্যাঙ্গা তালের ফাপড়া খাবো। যা মার।
উস্তাদ, ওদের পাড়ায় তালকুড়া দিলেন, ওর মামা হয়েছে পিস্তল দিছে, ওদের যদি গুলি করে যদি মারি ফেলে।
ওদের যদি গুলি করে মার ফেলে আমরা নাই দেখে নেবো।
ঠিক আছে উস্তাদ।
ওই যা ভাই তাহলে দাস চ, আমি তাল ফিরবো, আমাকে উস্তাদ খাবে। ওই তা বন্ধু তাহলে শ্বাস এটা যাতে মন ভরি খাবে না বন্ধু। ঠিকই বলেছিস।
দোস্ত, ওদের কাছে মার গাই ওর মুখটা বিগড়ে।
ওই তো ওইখানে যাই মুইতে আইগা, যা তোর মার যা।
আচ্ছা ভাই, তুই ইনা তারা কমইতে আসে।
আচ্ছা
এই তুই নাকি কাকে দেখা যাচ্ছে? সলিম আর কলিম। যাই দোস্ত, যাই বলে আসি। দোস্ত দোস্ত, ওই জন্য ওরা মারলো না আমাদের, আর ওই তো ওইখানে ওরা তাল করে আছে, তালের লাঠি।
দেখলি শালাদের আজকে গুলি করে মার দেবো।
হ্যাঁ ভাই, চল ভাই চল
তো শালাদের আজকে গুলি করে মারবো।
চল ভাই।
তাই তো তাই তো, এই তোমার পেছনে পেছনে আয়। হ্যাঁ, তোমার পেছনে পেছনে আয়।
সি সি সি, মুখ বরাবর কেউ পাত মারে, সি কি গন্ধ।
ওই তা ওই পাড়া সম্রাটই না, ওই তা গুলি নিয়ে ধরে আছে, ওকে আমরা মানবো। তাই চলে, ওর তো হাতে গুলি নিয়ে তো দাঁড়িয়ে আছে। তা ভাই মারতে
আমাদের দেখি ফেলেছি যখন, আমাদের হাত থেকে আর নিস্তার নাই। না সুমন্দি, তোদের আমি বাঁচতে দেবো না শালা, তোদের পাড়ায় গিয়েছিল তুই আমাকে মারছিলি শালা।
কি রে, এইখানে তো সম্রাটই দাঁড়িয়ে আছে গুলি নিয়ে। কি রে, ওইখানে তো নাটক লোক না পড়ি যাই, নাটক ভাইকে সম্রাটটা দিয়ে আসি।
উস্তাদ, ওরা তাল করাইতে তো এখন যায়নি, এখনো আসছে না, বিষয়টা কিরকম হয়ে গেল?
তাই তো চিন্তার কথা গেল তো।
ও নাটু ভাই, নাটু ভাই, তোমার ওই দুই চালা বেলাকে সম্রাট মারি ফেলছে।
হ্যাঁ, তুই কি বললি? আমার লোকাল গায়ে হাত? এই সব লাঠি মাটি বান্ধবে।
ওদের লাঠি বালা নিলে।
জানে লাঠি নেন।
এই এ তো নাটুর লোকজন চলে আসে, তো আমাকে ধরে মার, তাড়াতাড়ি পালা।
হাতে পাইছি মালা, তাই বেটা রে তোরা বস। এই বেটা একটু হামু করা দে তো কিনা। এই তুই চেনস আমি কে? সানডে মন্ডে কলেজ করছি, অন্টুতে কলেজ করছি, সিস্টেম চালু কয়টা। আজ এখানে আইছি, তোর মরণের সুলতান উঠছে, মলম লাগা দিমু।
উস্তাদ, এবারকার মতন আমার সাইডা দেন উস্তাদ, আমি আর কোনোদিন বেয়াদবি করবো না উস্তাদ।
কিরে তুই আমার ফেস দেখাই মুতে পারেছি।
উস্তাদ উস্তাদ, এবারকার মতন আমাকে মাফ করে দেন উস্তাদ।
আমার কাছে অপরাধে কোনো ক্ষমা নাই। এই নাটোর এলাকায় যে ভাবতি অপরাধ করবে তার এদের মতনই অবস্থা হবে।
নাটু গুরু জয়, নাটু গুরু জয়, নাটু গুরু জয়।
কইরা দিমু আমি পুত কইরা দিমু।